চলে এসছে, আমার বর চলে এসছে, ট্রেন ছেড়ে দিয়েছে, ফোন করেছে। ছেলে এখন ঠিক আছে, ব্যথা কমেনি, ওষুধ খেয়েছে তো ব্যথা কমেনি, একটু পরে ব্যথাটা কমবে। আর ট্রেন ছেড়ে দিয়েছে। কালকে আমরা মলে গিয়েছিলাম, মলে থেকে আমরা একটা শু র্যাক অর্ডার করেছি, আর দুটো সোফার সেটের সাথে দুটো স্টুল টাইপের, ওই রকম টাইপের, মানে সোফার সাথে ওই কালারে পেয়েছি, দুটো অর্ডার করা হয়েছে। তো দুটো আসবে কবে বললো, দুদিন পর আসবে। তো সেটা আসলে তোমাদেরকে দেখাবো। আর সেরকম কিছু কেনা হয়নি ওখানে, এই দুটি কেনা হয়েছে, এটা কালকে তোমাদের বলা হয়নি। এই দেখো এলো, প্রচণ্ড ঠান্ডা, চা বসালাম। ছেলেটার জন্য খুব মন খারাপ করছে, সব বাড়িতে ছিল তো, ছেলে বউ দুজনাই ছিল, আনন্দ হুড়োহুড়ি করছিল, খুব আনন্দ কাটলো কদিন, এত আনন্দ কেটেছে কী বলবো, সময়ই পাচ্ছিলাম না। আর ভিডিও বড় হয়ে যাচ্ছিলো খুব, এত মানে কি দেখাবো কি না দেখাবো, খুব আনন্দ হয়েছে, খুব অপূর্ব হয়েছে, ভালো লেগেছে। আবার আসবে ওরা, জানুয়ারি মাসেই আসবে আবার। আর কাল থেকে ছেলের অফিস আছে বলে আজকে যেতে হলো, নাহলে বলেছিল ছেলে যে আজকে দিনটা এখানে থাকবো, ঘোরাঘুরি করবো, 2রা জানুয়ারি যাবো। তো তারপর ভাবলো যে আবার যেতে হবে, কালকে আবার অফিস আছে, পরশু দিনে অফিস আছে, কাল অফিস আছে, আবার অসুবিধা আছে, যেতেই যখন হবে একদিনের জন্য। তো চলো ঠিক আছে, আবার আসবে, আমরাও যাবো আবার। আমরা আজকে যাচ্ছি তারাপীঠ, তারাপীঠ যাবো এই 9টা 9:30 নাগাদ বেরোবো, বাই কারে যাবো। ট্রেনে টিকিট পাওয়া যায়নি বলে ও বললো না তারাপীঠ বলেছি যেতেই হবে, তাই তারাপীঠ যাবো বলে। তাই তোমাদের কালকে বলিনি কথাটা, তাই আজকে বললাম। চলো নতুন বছরে মায়ের পুজো দিয়ে আসি, দর্শন করে আসি। তোমাদেরকেও দর্শন করানো, মানে যদি ভিডিও অ্যালাউ থাকে তাহলে মোবাইল দিয়ে আর এ করবো, ভিডিও করবো, আর নাহলে বাইরে থেকে তোমাদের দর্শন করাবো। চলো আমরা বেরোবো তারাপীঠের জন্য, তারাপীঠ যাচ্ছি। আর তোমাদের রাস্তায় দেখা হচ্ছে। চলো গাড়িও এসে গেছে, বেরিয়ে যায়। চান টান ঘরে পুজো টুজো সব হয়ে গেছে, দেখছি ঘরে সব ঠিকঠাক।
हाँ बस उसी में घुसना। बहुत सारा फ्लैट बना हुआ है।
গাড়িও এসে গেছে।
हाँ, मतलब उसके अपोजिट में देखिए गेट घुसता है तो अंदर में फ्लैट बहुत सारा है।
চার্জারটা না, চার্জারটা নিয়ে নিই, চার্জার না নিলে হবে না, চার্জারটা নিয়ে নিই।
घुसने के बाद दाहिना साइड में वहाँ पे गाड़ी लगाइए रोड पे हम आ रहे हैं, उतर रहे हैं दाहिना साइड में, दाहिना एकदम दाहिना साइड में पहला प्लॉट।
এবার নামবো নিচে। চলো, খুব আনন্দ লাগছে, মায়ের পুজো দেবো। এখানে মায়ের আমাবস্যা পুজো দেওয়া হয়েছে, ওখানে মাতা রানীর পুজো দেওয়া হয়েছে, খুব আনন্দ লাগছে। মায়ের পুজো দিতে মানে খুব ভীষণ ভালো লাগে। চলো, তোমার এই লাল ব্যাগটা কোথায় রাখলে?
এটা ঢুকে বন্ধ করে দেবো।
নতুন হয়েছে না?
যাচ্ছি তারাপীঠ। কাশ্মীরের মতো বড় বড় রাস্তা নেই, পাঞ্জাব থেকে যেমন আসছে। রাস্তাগুলো কি সুন্দর।
रुकेंगे क्या सर?
हाँ, नहीं नहीं, कोई
यहाँ पे है, फिर रुकने वाला पॉइंट बोलेंगे।
नहीं, कोई दिक्कत नहीं।
दो चार को पैक कर दिया बस।
চা খাবো, চা, ঠান্ডা লাগছে খুব।
मेरा
আরে চা। কেনা হলো এগুলো। ওইটা খেলো মশলাটা।
হ্যাঁ?
হ্যাঁ, ওইটাই খেলো। হ্যাঁ। ভালো।
चंदन, तुम कैसे खाओगे?
नहीं खाना है सर अभी कुछ हमको।
हाँ?
नहीं है, भूख नहीं है सर, हम रोटी दही खा के निकले।
আমার বর হোটেল বুক করছে, রুম বুক করছে। এই লাগেজ রাস্তার ওপরই, একদম মন্দির কাছে রুমটা, দারুণ রুমটা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ আয়না আছে, আয়নার চিন্তা করছিলাম, আয়না আছে, টেবিল আছে, সবই আছে, ভালো রুমটা। বেসিনও আছে, ভালো আছে। ওয়াশরুমটাও ভালো, ওয়াশরুমটাও ভালো, ভালো রুমটা।
হ্যাঁ ওইটা এইটুকু রুম, নোংরা বিছানা, নোংরা বালিশ, 1000 টাকা, এটা 1200 টাকা।
বাবা না না, কত? হ্যাঁ ওটা 1000, এটা 1200, তো ঠিকই আছে, 1200 টাকা, খুব ভালো রুম।
হ্যাঁ নোংরা একেবারে। কোন এটা ওখানে কোনো আধার কার্ড ফাধার কার্ড তো লাগে না নিশ্চয়ই? মন্দির
নিয়ে যান, যদি দরকার হয় তাহলে লাগতে পারে।
লাগে নাকি? ওখানে তো লাগে না কোনো মন্দির?
নিয়ে যান, একটা নিয়ে যান।
হ্যাঁ
না দিয়ে এলাম, দারুণ পুজো হলো। আর খুব ভিড়, বাপরে ভিড়।
প্রচন্ড ভিড় হয়।
আজকে 1 জানুয়ারি বলে তো সাংঘাতিক ভিড়, কোথায় কোথায় লাল তালে গেছে। এইখানটা থাক মায়ের জিনিস, খুব ভিড়, আর লক্ষ লক্ষ লোকের ভিড়।
আচ্ছা আচ্ছা, ভিড়।
ভিআইপি লাইন দিয়ে দিয়েছি, তাতেও ভিড় এত। ভিআইপি লাইন, তারপর এমনি যেমন নর্মাল লাইন, তো ওগুলো ভিড় বেশি, ভিআইপি লাইনও ভিড় বেশি। আমরা তো ভিআইপি লাইনে ঢুকেছিলাম, বাবা ব্যারিকেড বোধহয় 10টা কি 12টা হবে, বেশি হবে, খুব ভিড়। মন্দির বন্ধ হয়ে যাবে এখন, মায়ের বোধহয় আরতি হবে। ওই আরতি হলো, তাহলে বন্ধ হবে, বন্ধ হবে করছিল যে।
অসুবিধা হলো, আবার এদেরটা বন্ধ করে আবার ওদের খুলবে।
ও আচ্ছা, আমি ভেবেছি আরতির জন্য বন্ধ হবে। দিয়ে এখন খেয়ে আসি, খেয়ে এসে শুয়ে পড়বো, সারাদিন খুব টায়ার্ড। চলো চলো ভিড় দেখাবো তোমাদেরকে। খেতে যাচ্ছি, খিদে পেয়েছে খুব জোর।
वैसा नहीं होता, वैसा नहीं होता। तो आधे घंटा में हटा दिया। बहुत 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 लोग
দেখো কেমন ভিড়, বাইরেটাই এত ভিড়।
ভিড় দেখো, ভিড় দেখো, কত ভিড় দেখো।
হ্যাঁ দেখাচ্ছি তাই ভিড়
পুজো আজকে দেখো ভিড়, 1 জানুয়ারি।
হ্যাঁ আজকে ভিড় 1 জানুয়ারি না, আজ যেন বেশি ভিড়। এমনি মায়ের এখনো ভিড় হয়। তা হোটেল, খাওয়ার হোটেলটা কোথায় খাবে?
এখানে খাই।
এখানে
হ্যাঁ
পূজারি।
এসো।
এখানে খাবো, চলো। ল্যাংচা খ্যাক খ্যাক করলে হবে না। এখানে এলাম, খাবো।
ভাত খাও, ভাত খাও।
ভাত খাচ্ছি, সারাদিন ভাত খাওয়া নাই না, ভাত খাচ্ছি। পানির নিয়েছি, ভাত নিয়েছি, নিরামিষ ভাত, তরকারি, ভাজা, পোস্ত, হ্যাঁ দি ল্যাংচা।
লঙ্কা দিও।
কি ভিড় আজকে, বাপরে! 1 জানুয়ারি বলে ভিড় বেশি।
তুই তো বললি তো তারাই নেবো।
শাঁখা। রাত্রেবেলাতে এত ভিড়, সকালে যে কত ভিড় হবে ভগবান জানে।
এই সেই শ্মশান ঘাট, একদম অন্ধকার, এখানে লাইট জ্বলে না, এখানে লাইট জ্বলে না। এইটা সেই শ্মশান। মায়ের দর্শন করলে শ্মশানে এখানে দর্শন করতেই হয়। এই দেখো সেই শ্মশান ঘাট, সেই শ্মশান ঘাট। এখানেই বামাখ্যাপা মায়ের দর্শন পেয়েছিলেন। এই শ্মশানে সিদ্ধি লাভ করে দর্শন পেয়েছিলেন বামাখ্যাপা, মায়ের দর্শন পেয়েছিলেন। দেখতে পাচ্ছ এখানে কোথাও লাইট পাবে না তুমি, নয় ওই প্রদীপ, নয় মোমবাতি, এখানে লাইট এখানে আসবেই না, কারেন্ট আসে না এখানে। এই দেখো, দেখতে পাচ্ছ? আর এখানে যে কোনো জায়গায় ডেড বডি জ্বলে, কোনো নির্দিষ্ট স্থান নেই এই শ্মশানের। আমরা তারাপীঠ এসেছি আজকে 1 জানুয়ারি, তারাপীঠে এসেছি।
হ্যাঁ,
প্রচণ্ড ভিড়, অনেক কষ্ট করে মায়ের দর্শন পেলাম। সকাল 9টার সময় বেরিয়েছিলাম, নিজেদের গাড়িতেই বেরিয়েছি। তারপরে আবার 6টা 7টার সময় পৌঁছলাম। পৌঁছে ফ্রেশ হয়ে কাপড় জামা চেঞ্জ করে সঙ্গে সঙ্গে মায়ের ভিআইপি লাইনেও সেই 2 ঘন্টা 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবে গিয়ে মায়ের দর্শন পেলাম। খুবই কষ্ট হয়েছে, তবে মায়ের দর্শন পেয়ে শরীর হালকা হয়ে গেছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এই দেখো পুরো শ্মশানটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দর্শন করো, তোমরাও পুণ্যের ভাগী হও সবাই। কোথাও লাইট পাবে না, কত লোক দেখো।
হ্যাঁ, অন্ধকার
আমি আর সুতপা দাঁড়িয়ে আছি অন্ধকারে, একদম ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখতে পাবে না।
তাহলে ও মোমবাতি ওই প্রদীপগুলো জ্বলছে, সেইটারই আলোটা আসছে পিছনে।
হ্যাঁ সেটাই করো। এই যে
অন্ধকার।
পুরো অন্ধকার।
অন্ধকার।
একটু লম্বা ভিডিও করে রাখি এ করার জন্য,
শর্ট ভিডিও দেওয়ার জন্য।
ভিডিও দেওয়ার জন্য।
ঠাকুর দেখ, এইটা না বড়টা
হ্যাঁ এইটা কি সুন্দর দেখো না,
নাও, নিতে ইচ্ছা হচ্ছে নাও কোনো।
ওই ওপরটা রাখবো, ভেতরটা যেটা আছে থাকুক।
হ্যাঁ, এইগুলো তো দেখতে ভালো, কিন্তু লাইট কোথায় লাগাবো, এটাই তো সমস্যা।
ওই এ আনতে হবে, বোর্ড নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ওই এরকম প্লাগ পয়েন্ট আনতে হবে।
চিন্তা কি আছে? কালকে কটা বাজে বেরিয়েছি? আমি একটার মধ্যে চলে তোমার দেখা করে গেলাম না,
এখানে তো বামা খাপা নাই, এমনি ঠাকুর আর কি,
এমনিটা
ঝগড়ায় জায়গা পাচ্ছি না।
এটা একটা নিই, এটা দাও না, এটা ক্যারি করে
এমনি ঠাকুর।
আমি তারপরে বেরিয়েছি,
দাও, এটা ক্যারি করে দাও।
তো দেখা করে এসে তারপরে বেরিয়েছি, তোকে দেখা করে তারপরে। আমি জানি তো দেরি হবে, চাবি ছিল না কালকে, তাছাড়া কোনো অসুবিধা ছিল না। কালকে চাবি ছিল না কাছে, নাহলে অসুবিধা ছিল।
গুড মর্নিং। আমাদের এবার বেরোনোর পালা, নেক্সট দিন এটা। কালকে পুরো ভিডিও শেষ করিনি, আজকে কালকে আর আজকে মিলিয়ে ভিডিও আপলোড করব। আজকে তারাপীঠ থেকে বেরোচ্ছি, তারাপীঠ থেকে এবার বেরোচ্ছি রাঁচির দিকে, আমাদের বাড়ির দিকে। চলো, অনেকক্ষণ লাগবে, 8-9 ঘন্টা তো, কালকে তো 10 ঘন্টা লেগেছিলো, আজকে জানি না কতক্ষণ লাগবে। চলো দেখতে থাকো, তোমাদেরও দেখাবো। চা খেলাম সকালবেলায়, আবার রাস্তায় দেখা হচ্ছে। মোবাইল চার্জার সব নিয়ে নিয়েছি, সব নিয়ে নিয়েছি। চলো টাটা তারাপীঠ।
এই হোটেলটায় ছিলাম আমরা, রাস্তার ওপরেই একদম, ভালো হোটেলটা। বেরিয়ে পড়েছি, অন্য গাড়ি ছিল বলে অন্য বের করতে হচ্ছে। ওরা মন্দিরে চলে গেছে, একটা বাচ্চা ছিল, ওর কাছে চাবি ছিল, সেই জন্য গাড়িটা ওদের গাড়িটা বের করে তারপর আমাদের গাড়িটা বের করতে পারলো। তাই এত ছোট জায়গা যে ঘোরাতেই পারছে না, যে
বহুত জায়গা, বহুত জায়গা।
গাড়িটা ঢোকাচ্ছে আস্তে আস্তে। আমরা এবার বেরিয়ে যাবো।
लेकिन कल कहीं पूछना भी नहीं पड़ा।
সর্ষে বোধহয় এগুলো, সর্ষে। এই হোটেলটা এসছি খেতে।
হ্যাঁ, দিয়ে দাও। আরে করো, একটা লঙ্কা একটা দিয়ে দাও।
খাওয়া দাওয়া দারুণ ছিল, চিকেনটা হেভি ছিল, নানটা চিকেনটা দারুণ ছিল। পাঞ্জাবি রেস্টুরেন্ট তো খুব ভালো লাগছিল খেতে, স্বাদগুলোই আলাদা। আর এই দেখো সোডা নিলাম, ওরা কোল্ড ড্রিঙ্কস নিল, কোল্ড ড্রিঙ্কস নিল। হ্যাঁ।
पनीर
बटर मसाला।
नहीं, बटर मसाला नहीं था, मतलब पनीर का ही कोई था, आधा आधा पनीर काट।
पनीर भी अच्छा नहीं है, अंदर में पीला पीला है।
आए नहीं।
এইমাত্র পৌঁছালাম 12:45টার সময়। খুব কষ্ট, গাড়িতে খুব কষ্ট। ট্রেনে যাওয়া সব থেকে আরাম, ট্রেনে যাওয়া। চলো, মায়ের দর্শন করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। চলো চা খাবো, একটু চা খেয়েছি ওখানে চা, তাও আবার একটু চা খাবো, তারপর দেখি কি খাই, রান্না বান্না করবো, ভাত করবো। চলো আবার পরে আসছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত খাবো। সারাদিন ভাত খাইনি না, ভাত খাবো। আর আমার বর এটার মধ্যে বাটি চচ্চড়ি করেছে, দেখবে কুকার চচ্চড়ি হয়েছে, বাটি চচ্চড়ি তো হয়নি, কুকার চচ্চড়ি। দাঁড়া খুলি, এগুলো দিয়ে খেতে বেশ ভালো লাগে, গরম গরম ভাত খাবো। চলো আজ ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার নতুন ভিডিও নিয়ে আনছি। আজকের মতন টাটা।